বৈশাখ মাস পড়ে গেছে, তাই না? তো বৈশাখ মাসের তো একটু মাহাত্ম্য বলতে হবে আমাকে, তাই না? সেই নিয়ে আমি একটা কাহিনী বলবো। এই কাহিনীটি বলেছিলেন শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজ বৈশাখ মাসের মাহাত্ম্য উপলক্ষে। সেই জন্য আমি চিন্তা করলাম বৈশাখ মাসের আজ প্রথম দিন, সারা মাসটা কিভাবে করবেন, কিভাবে পালন করলে আমরা বৈশাখ মাসের কৃপা লাভ করতে পারবো, সমস্যায় জর্জরিত উৎকণ্ঠা উদ্বেগ থেকে আমরা কিভাবে ভগবান চরণ কমলে আশ্রয় নিয়ে এই সব সমস্যা থেকে উদ্ধার পাবো, সেই কাহিনীটি এখন আমি বলার চেষ্টা করব। আপনারা মন দিয়ে শুনুন, হ্যাঁ, খুব ভালো কাহিনী। হ্যাঁ, ব্রাহ্মণ ব্রাহ্মণী খুব সুখে বাস করেন আসামে গুয়াহাটির কাছে। কিন্তু ব্রাহ্মণ ব্রাহ্মণীর কোনো সন্তান হয়নি। দেখুন, সন্তান না হলেও সমস্যা, সন্তান হলেও সমস্যা। তাই সমস্যা সন্তান হয়নি, সমস্যায় জর্জরিত। ব্রাহ্মণের মুখ দেখেই বলতে শুরু করে, আরে সকালে উঠে আমি কার মুখ দেখলাম রে ভাই, যার সন্তান নেই তার মুখ দেখলাম, আজ দিনটাই গেল রে। হ্যাঁ, একটা প্রবাদ বাক্য, একটা খারাপ কথা আছে, এটা বলছি না, ওই কথাটা বলে উচ্চারণ করে। ব্রাহ্মণ এসে ব্রাহ্মণীকে বলছেন, দেখো আমি আর লজ্জায় বাইরে বেরোতে পারছি না, তাই তোমাকে ছেড়ে আমি আগামীকাল জঙ্গলে চলে যাব, তুমি কোনো মতে সংসার চালিয়ে থেকো। তখন স্ত্রী বললেন, স্বামী আমি তো আপনাকে খুব ভালোবাসি, ছেড়ে তো আমি থাকতে পারবো না, তবু আপনি যখন বলছেন স্বামীর কথা তো আর অমান্য করতে পারবো না, তবে একদিন আমি বেশি একটু ভিক্ষা চাইছি, আগামী পরশুদিন আপনি ঘর ছেড়ে যাবেন। তখন ব্রাহ্মণ চিন্তা করলেন, বাবা আমার সতী সাধ্বী স্ত্রী আমাকে অনুমতি দিলেন ব্রাহ্মণ এই বনে যেতে, খুব আনন্দ, ঠিক আছে একদিন বাদে যেতে আর অসুবিধে কি আছে। বললেন আগামীকাল আমরা গুরুজির আশ্রমে যাব, বশিষ্ঠ মুনির আশ্রমে। তখন বশিষ্ঠ মুনির আশ্রমে গেলেন, গিয়ে বলছেন গুরুজিকে প্রণাম করতে। প্রণাম করতে বলছেন কোনো প্রশ্ন আছে? বলছে হ্যাঁ, আমার স্বামী আমাকে আগামীকাল ছেড়ে জঙ্গলে চলে যাবে, তাই আমরা আমরা এসেছি আপনাকে প্রণাম করে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে। কি প্রশ্ন? না, আমাদের বারো বছর হয়ে গেল কোনো সন্তান হয়নি, তাই আপনি যদি কোনো সন্তানের উপায় বলে দেন তাহলে আমাদের মঙ্গল হবে। বশিষ্ঠ মুনি বললেন, বসো বসো তোমরা বসো, কোন ধরনের সন্তান চাও? তখন ব্রাহ্মণ বল চিন্তা করছেন, ভাই নাই মামার থেকে কানা মামা ভালো, যে কোনো একটা কানা মেয়ে বা যে কোনো একটা ছেলে মেয়ে হলেই হলো আর কি। হ্যাঁ, আমার সন্তান নেই, কমসে কম তো সন্তান হয়েছে মুখটা দেখাতে পারবো।
তখন ব্রাহ্মণী ব্রাহ্মণকে চুপ করে দাঁড়িয়ে বলছে, চুপ, গুরুজি যা বলে তাই শোনো। তখন ব্রাহ্মণ চিন্তা করলেন, বাবা আমার তো গুরুজির সঙ্গে পরিচয় নেই, গুরুজির সঙ্গে পরিচয় কার? আমার স্ত্রীর। তাই বলছেন ঠিক আছে, বসে পড়েছে। তখন বলছেন এই জগতের মানুষ পাঁচ ধরনের সন্তান লাভ করে। এখন এই পাঁচ ধরনের সন্তান কি, মনে প্রশ্ন আসবে না? প্রথম হচ্ছে শত্রুজাত সন্তান। কারোর সঙ্গে আপনার শত্রুতা আছে, আপনি দেখলেই একদম একটা কাটারি বা এ ধরে তোকে আমি কেটে ফেলবো রে সুযোগ পেলে, কিন্তু পারে না সুযোগ, আর বলতে বলতে গেছে মারা। ও পরের জন্মের শত্রু হয়ে সন্তান রূপে এসে, হ্যাঁ এমনি দেখতে না পেরে আমরা টিভিতে খবরের কাগজে দেখতে পাই, তাই না? বাবাকে ছেলে খুন করেছে, গুলি মেরেছে, গলা কেটে দিয়েছে, দেখতে পাই কিনা? বলুন, আমাদের পাড়ায় তো দেখি না, আর এখন তো mayapur ধামে চলে এসেছি, এখন তো আর শুনতে পাবো না, টিভিতে দেখতে পাই। ওই সন্তানটা কোন সন্তান হলো? শত্রুজাত সন্তান। দ্বিতীয়ত হচ্ছে ঋণজাত সন্তান। কারো কাছে ঋণ করেছেন, যখনই আপনি চান, কিরে তোকে টাকাটা দিলাম দে, তোমাকে দেবো না বলেছি, তুমি লোকে লোকের সামনে আমাকে চাও, হ্যাঁ তোমাকে আমি একদিন কিন্তু কেটে ফেলবো একদম, এর লোকের সামনে চাও, তোমায় তো বলেছি আমার এখন পাট হয়েছে, পাটটা বিক্রি করে তোমায় দেবো, বা আমার মেয়ের বিয়ে হয়ে গেলে আমি তোমায় দেবো, এই দেবো, তুমি রাস্তাঘাটে কেন যাও? খালি শাঁসায়। তখনও চিন্তা করে, ভাই ধার দিয়ে আমি কি ভুল করলাম, দেখো আমারই এখন অবস্থা খারাপ হয়েছে। ও এখন মারা গেলে ও পুত্ররূপে এসে ওই বিভিন্ন জায়গায় ঋণ করে বাবাকে ধার দেনা করে খুব কষ্ট দেবে। হুম, বুঝেছেন? তৃতীয় হচ্ছে দুষ্কর্মজাত সন্তান। আপনি কারো বউকে নিয়ে পালিয়ে গেছেন, সে তো অপমানে এ পায়নি, সে তখন চিন্তা করছে তোকে আমি যদি পাই রে, হ্যাঁ তোকে আমি দেখে নেবো। সে আর এখন পাইনি, মারা গেছে, ও ওর পরে এসে জন্মগ্রহণ করে এরকম একটা দুষ্কর্ম করে বাবা মার একদম অসম্মান করে দেবে। কটা সন্তান বললাম? তিনটে। হ্যাঁ, এটা খুব মন দিয়ে শুনছে দেখছি তো। হ্যাঁ, আর চতুর্থ হচ্ছে সুসন্তান। চতুর্থ কি সন্তান? সুসন্তান। আর যখনই সুসন্তান বলেছে, ব্রাহ্মণ দাঁড়িয়ে বলছেন গুরুজি গুরুজি এই সন্তানটাই চাই। তখন স্ত্রী বলছে আরে বসো না, গুরুজি যখন বলছেন তো শোনো। তখন বসে পড়েছে, বসে শুনছে। আর ব্রাহ্মণের খালি মনে হচ্ছে ভাই আর কোনো সন্তান, সুসন্তান মানে ভালো, সু কথাটা এসেছে। বলছে হ্যাঁ সুসন্তান মানে বাড়িতে থাকবে, বা আমার সেবা করবে, বা আমার মারা গেলে শ্রাদ্ধ শান্তি করবে, এ হচ্ছে সুসন্তান। আর পঞ্চম হচ্ছে উদাসীন সন্তান। এই ঘর বাড়ি ছেড়ে সাধু হয়ে বাবা মাকে নরক পুত নামক নরকে গিয়ে হাজির হয়, সেই জন্যে হয়েছে পুত্র। এটা ভাগবতমের তাৎপর্য এক জায়গায় প্রভুপাদ বলেছেন। হুম, যে পুত্র কথার অর্থ কি না, পুত নামক নরকে বাবা মা গিয়ে হাজির হয়, সেখান থেকে যে পুত্র ত্রাণ করতে পারে সে হচ্ছে পুত্র। তাই সেই উদাসীন পুত্র। তখন ব্রাহ্মণ শুনে বলছেন, গুরুজি গুরুজি আমাদের সুসন্তানটা যাতে হয় সেটাই আপনি বলুন, কারণ উদাসীন সন্তান ছেড়ে ছুড়ে পালাবে তো, আমরা তো বৃদ্ধ হয়ে যাচ্ছি, তাই সুসন্তান চাই। তখন বলছে ঠিক আছে পাবে, হ্যাঁ অসুবিধে নেই। বলছে আচ্ছা গুরুজি আমার মনে একটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা কে করেছিলেন? কে করলেন? কি মনে নেই? প্রথম প্রশ্নটা কে করলেন? স্ত্রী করলেন। আর দ্বিতীয় প্রশ্নটা এখন স্বামী করছে। স্বামী শুনে আনন্দ পেয়েছে না, তাই স্বামী করছেন, গুরুজি আমার একটা প্রশ্ন হচ্ছে যে আমি এই রকমভাবে সতী সাধ্বী স্ত্রী পেলাম কি কারণে, আর আমি ব্রাহ্মণ কুলে বা কেন জন্ম নিলাম, আমি পূর্ব জন্মে কি এমন সৌভাগ্য করেছিলাম? তখন বশিষ্ঠ মুনি বললেন, বৈশাখ মাস শেষ হতে তিন দিন বাকি ছিল, সেই তিন দিন তোমার বাড়িতে একজন সাধু এসেছিল, সেই সাধুকে তুমি ভোগের জন্য দিতেন, সেই সাধু ভোগ রান্না করে তোমাদের দুজনকেও প্রসাদ পাওয়াতো, সেই সাধু ভোরে উঠে স্নান করত, তখন তোমরাও স্নান করতেন, সেই সাধু হ্যাঁ হরিনাম করতেন, তোমরাও হরিনাম করতে, সেই সাধু ভাগবত পাঠ করতেন, তোমরা ভাগবত পাঠ করতে। আর এই সাধু যা যা করতেন, তুলসী মহারানীকে জল দিতেন, পরিক্রমা করতেন, তুলসীর ধারাতে জল দিতেন, যা যা করেছে। আর নিরামিষ তো খেতেই হবে, সাধু তো নিরামিষ খায়, তাই তোমরা তো প্রসাদ খেয়েছিলে, সেই জন্যে সেই পুণ্য ফলে তুমি ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছ আর সতী সাধ্বী স্ত্রী পেয়েছ। এখন বৈশাখ মাস শেষ হতে সাত দিন বাকি আছে, তাই এই সাত দিনের মধ্যে তোমরা যদি ভালো করে হ্যাঁ ভগবানের সেবা করবে, তুলসী মানিকে জল দেবে, নিরামিষ আহার করবে, সাধু সেবা করবে, গীতা পাঠ করবে, ভাগবত পাঠ করবে, সাধুর মুখে হরিকথা শ্রবণ করবে, ভোরে উঠে স্নান করবে, হ্যাঁ বুঝেছেন? আর সাধু যখন চলে গিয়েছিল তখন দক্ষিণা দিয়েছিল, সেখানে দানেরও মাহাত্ম্য এই বৈশাখ মাসে বলেছেন, তুমি যদি করবে তাহলে তোমরাও সুসন্তান লাভ করবে। তাই ব্রাহ্মণ ব্রাহ্মণী সুন্দরভাবে এই বৈশাখ মাস পালন করেছিলেন, তারা সুসন্তান লাভ করেছিলেন। সেই জন্যে আমরা যদি আমাদের ভক্তিপথকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই, তাহলে আমাদেরও বৈশাখ মাসটা সুন্দর করে পালন করা উচিত। হ্যাঁ, ভোরে উঠব, হ্যাঁ, যদি গঙ্গায় স্নান সুযোগ না পাই গঙ্গা গঙ্গা বলে ভোরে স্নান করব, হ্যাঁ, করে নিয়ে নতুন বস্ত্র পরব। হ্যাঁ, সূর্য উদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে উঠলে সেটা ভালো। হ্যাঁ, বুঝেছেন? তাহলে চারটের সময় উঠে পড়লে ভালো, কোনো অসুবিধে নেই। আর এখন তো গরমকাল, হ্যাঁ, স্নান করতে অসুবিধে নেই। তারপরে একটা ধোয়া বস্ত্র পরে ভগবানকে ধূপ দ্বীপ দিলেন বা মঙ্গল আরতি করলেন, তারপরে তুলসী মহারানীকে জল দিলেন, তা তুলসী আরতি করলেন, যা যা করেন সব কিছু যেমনভাবে বলেছে। নিরামিষ এক মাস খেলেন। হ্যাঁ, কমসে কম ভক্তরা তো সবসময়ের জন্য করছে, হ্যাঁ, ভক্তদের জন্য অসুবিধে নেই, যারা করছে না তাদের। আর এই বৈশাখ মাসে যদি অন্যজনকে দিয়ে করাতে পারবেন যে তুমি তুলসী মহারানীকে জল দাও, পরিক্রমা করো, নিরামিষ খাও, এই খাও, হ্যাঁ, তাহলে প্রচণ্ড মঙ্গল, বুঝেছেন?